শীতের দিনে ভর্তা খায় না এমন লোকের সংখ্যা কম আছে। তো আজকে আমি কি ভর্তা করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি নিয়েছি টাকি মাছ, আলু, রসুন, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ আর তেল। সবগুলো উপকরণ একসঙ্গে মেখে এটা চুলায় দিয়ে বসিয়ে দিতে হবে। তারপরে যখন এই সবগুলো উপকরণ সিদ্ধ হয়ে আসবে তখন এভাবে কাঁটাগুলো বেছে বেছে ফেলে দিতে হবে, কারণ টাকি মাছের কাঁটা কিন্তু অনেক শক্ত। এটা গলায় যদি কখনো কারো বাজে তাহলে কিন্তু খোলা খুব মুশকিল হয়ে যায়। তো আপনারা চাইলে এটা ঠান্ডা করে তারপরে কাঁটাটা বেছে তারপরে আবারও চুলায় দিয়ে এটা ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু ওই যে খুন্তির সাহায্যে এইভাবে কাঁটাগুলো বের করে নেই, এটা আমার কাছে ইজি মনে হয়। আর আবার এগুলো ঠান্ডা করে কাঁটা বাছার পরে আবার রান্না তখন দেরি হয়ে যায়। তো এই জন্য আমি এটা এভাবেই বেছে ফেলে দেই। সবগুলো যখন বাছা হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি, খুবই সুন্দর। তো এটা দিয়েও কিন্তু ভাত খুব সুন্দর খাওয়া যায়, মানে গরম ভাতের সঙ্গে যদি এরকম ঝুরঝুরি আলু মাছ থাকে তাহলে তো আর কথাই নেই, কিন্তু এটা ভর্তাটা বেশি মজা লাগে। তো এই জন্য আপনারা চাইলে এভাবে খেতে পারেন। এখন এটা আমি একটা এরকম ঘুটনির সাহায্যে পাতিলের মধ্যেই ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে বাটনায় বা পাটায়ও এটা করতে পারেন। তো আমার কাছে যেটা সহজ মনে হয় আমি সেটাই করতেছি। তো ভর্তা কিন্তু হয়ে গেল। এদিকে আমি রান্না করব বোয়াল মাছ। শীতের দিনে বোয়াল মাছটাও কিন্তু অসাধারণ লাগে। তো এখানে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি। এখানে নর্মাল যে মশলাগুলো আমরা মাছের মধ্যে খাই, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এটা কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি টমেটো দিয়ে দিলাম। তবে টমেটো দিলে কিন্তু তরকারির স্বাদ একটু বেশি হয়, তো এটা সবসময় আমি দেই। শীতের দিনে যেহেতু নতুন সব সবজি, এই জন্য সব কিছুর মধ্যেই টমেটো আমার কাছে বেশি মজা লাগে। তো এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, টমেটোগুলো দিয়ে মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেব। অল্প কিছুক্ষণ কষিয়ে তারপরে এর মধ্যে আবার ঝোল দিয়ে দেব। তো মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যায়, এই জন্য একটু সাবধানে নাড়তে হয়। তো আমি নাড়ার পরে এখানে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা দিয়ে আমার মাছ একদম রান্না শেষ হয়ে যাবে। তো বোয়াল মাছ আসলে শীতের দিন বেশি মজা লাগে, গরমের দিনেও খাওয়া যায়, কিন্তু শীতের দিনে যে অনেক মাছ আছে অনেক বেশি মজা লাগে। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। স্কুল থেকে ফেরার পথে দেখি মিষ্টি আলু। তো অনেকদিন পর মিষ্টি আলু দেখলাম। আমাদের বাসায় বাচ্চারা সবাই পছন্দ করে মিষ্টি আলু। তো 5 কেজি মিষ্টি আলু কিনলাম, 50 টাকা কেজি। তো নিয়ে এসে সিদ্ধ করলাম কিছু। তো আমি দেখেন দুধ দিয়ে মিষ্টি আলু খাই, এটা কিন্তু খুব বেশি মজা। যারা জানেন না তারা একবার হলেও খাবেন যে দুধ আর মিষ্টি আলু কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি একটা চামচের সাহায্যে এটা ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এটা সুন্দর করে ভেঙে নিতে পারেন। তবে মিষ্টি আলু আর চিনি দিয়ে খেলেও কিন্তু খুবই মজা লাগে। তো ঘরে যেহেতু কলা ছিল ভাবলাম যে কলা দিয়ে খাই। তো এটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে সুন্দর করে ভাঙা হয়ে গিয়েছে, এখন এটা খাবো। তো এটা মানে অসাধারণ। আপনারা যারা, আরেকবার বলবো আমি, যারা কখনো খান নাই তারা অবশ্যই দুধ দিয়ে এই মিষ্টি আলুটা খেয়ে দেখবেন, খুবই মজার একটা খাবার।
রেডি হয়ে গেল আমার দুপুরের আয়োজন, ভর্তা, বোয়াল মাছ, সাথে আছে ছোট মাছ। ছোট মাছটা টমেটো আর মরিচ পেঁয়াজ দিয়ে রান্না করেছি। আমার ছোট মাছটা ওইভাবে খেতে বেশি মজা লাগে। মাঝে মাঝে আলু বেগুন খুব চিকন করে কেটে দিয়েও রান্না করি, ওটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখন প্লেট আমার সাজানোর পালা, একে একে সব তরকারি নিয়ে নিচ্ছি। আর প্লেটটা এভাবে সাজাতে আমার বেশি ভালো লাগে, বিশেষ করে ভিডিও করার সময় আমি এইভাবে প্লেটটা নিয়ে নেই। মানে মানুষ কথায় বলে প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তো দেখতে যদি যা ভালো লাগে খেতেও কিন্তু সেটা অবশ্যই ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, চাইলে আপনারা শেয়ারও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।